হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এটা হচ্ছে কালকের ব্লগ, মানে আমি কালকে মঙ্গলবার ছিল, আমরা গেছিলাম, আমি আর রীতাদি মিলে গেছিলাম একটু শীতলতলা মায়ের পুজো দিতে, কারণ লাস্ট মঙ্গলবার ছিল আর বৈশাখ মাসের শেষ। তো পথে যেতে যেতে অনেক শরবত, তারপর তরমুজ, ছোলা সবাই দিচ্ছিল। বৈশাখ মাস পুণ্যতিথি, বুঝতেই পারছো জল খাওয়ানো কতটা পুণ্য। তো এই দেখো যেতে যেতে কালকে আবার বিয়েও ছিল, তো রাস্তা তো অনেকটাই, আর দুপুরবেলায় বুঝতেই পারছো। তবে জায়গায় জায়গায় শরবত দিচ্ছিলো, তো ভালো লাগছিল। আর আমি কোনোবার শীতলতলা মায়ের মন্দির এই দিনে যাইনি, ধুম হয় শুনেছি খুবই, তো ভাবলাম যে আমারও দেখা হয়ে যাবে আর ভিডিও করে তোমাদেরও একটু দেখানো হয়ে যাবে। তো চলো ওখানে গিয়ে পৌঁছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
জল, শুধু জলই খাবা ভাই।
किशोर चंद्रशेखरे रति प्रतिक्षणं मम।
হুম,
তোর কত ফলোয়ার হয়েছে?
সাত হাজার দুশো।
এই মারামারি লেগে গেল রাস্তায়, রাস্তায় মারামারি লেগে গেল, রাস্তায় মারামারি লেগে গেল। ছেলেটা এখনো দেখলো না।
আরে রে,
এই সামনে ওই যে স্টেশনটা দেখছিস না, এই সামনে থেকে।
হুম হুম, ও
আসার সময় এটা গেলাম।
রীতাও বলবে। হ্যাঁ এলাম। কোন দিকে যাবো?
हमारे पास आइए और लेकर जाइए।
তোকে ভিডিও করছি। হ্যাঁ পঞ্চাশ ভিডিও করছি, আয় চলে।
তো বন্ধুরা, আমার তো পুজো হয়ে গেছে, ভিতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই মাকে ঠিকঠাক দেখাতে পারিনি। তো আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা চলেছি একজন আত্মীয়র বাড়িতে, সেখানে থেকে আবার বিকেলবেলায় রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।